পার হয়ে গেল, আমার বয়স 40 বছর পার হয়ে গেল, তোমার বয়স যুবক, তোমার বয়স 30 বছর, 20 বছর তুমি অতিক্রান্ত করে ফেললা। তোমার জীবনের কত জুতা তুমি ক্ষয় করেছো, করেন না? কত জুতা, চামড়া জুতা, সেটা পায়ে দিয়ে চললে, জমিনে চললে তবুও ক্ষয় যায়। কিন্তু আজ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার এই দুই পায়ের নিচে এমন চামড়া, এমন স্কিন আল্লাহ সেটিং করে দিয়েছেন। আপনি আজীবন হাঁটবেন, আমি আজীবন হাঁটবো, এই পায়ের একটা চামড়া, একটুকু চামড়া কোনোদিন ক্ষয় যাবে না। এমন করে আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন। এরপরেও যদি আমি আপনি আল্লাহর হুকুম, আল্লাহর আইন না মানি, রাসূলুল্লাহর আদর্শ ফলো না করি, উপায় থাকবে না, কবর জগতে কোনো উপায় থাকবে না। মুসলমান ভাইরা, দুনিয়া, এই যে সুন্দর একটা দুনিয়া আমরা দেখতেছি, এই দুনিয়া কি একদিন থাকবে? কথা বলেন, থাকবে? দুনিয়াতে যত মানুষ আগমন করেছিল কেউ কিন্তু থাকতে পারে নাই। জন্মের পর আমি তাকা দেখলাম আমার দাদার চেহারা, কিছুদিন পর দাদা দুনিয়া থেকে চলে গেল, আবার কয়েক বছর পর আব্বাও দুনিয়া থেকে চলে গেল। আব্বা যেই ঘরে ঘুমাইতো, আব্বা যেই ঘরটা দিয়ে গেছে, আজ পর্যন্ত আব্বার ঘরের খুঁটি ঠিক আছে, আজ পর্যন্ত আব্বার ঘরের টিনের চাল ঠিক আছে, কিন্তু আব্বা কিন্তু দুনিয়াতে নাই। আমি আপনিও যত বড়ই আমি আপনি জ্ঞানী হই না কেন, আমি আপনিও কিন্তু দুনিয়াতে থাকতে পারবো না। পারবো কি? দুনিয়াও ঠিক থাকবে না। দেখেন না, 10টা 38 মিনিট একটা ভূমিকম্প হঠাৎ করে, খেয়াল করছেন? একবার মুহূর্তের ভিতরে ঘরের ভিতরে ঝমঝম আওয়াজ শুরু হয়ে গেল। ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ বলেন, যখন জমিনের ভিতরে ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে, ও আখরাজাতিল আরদু আসফালাহা, এই জমিনের ভিতরে, মাটির ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আমরা দাফন করেছি। এই মানুষগুলো একদিন জমিন থেকে সকলে জিন্দা হয়ে জমিন থেকে উঠবে। জোরে বলেন আল্লাহু আকবার। এটাই হলো কিয়ামতের কথা। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা, যখন কিয়ামতের ঘটনা সংঘটিত হবে, লাইসা লিওয়াকিআতিহা কাযিবা, যেই কিয়ামতের ঘটনা কোনো সন্দেহ অবকাশ নাই, ঘটবে। মাঝে মধ্যে আল্লাহ তাআলা একটু নাড়া দেয়, বান্দা দেখো 30 সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ তোমাদেরকে সামান্য ভূমিকম্প দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে একটু নাড়া দিলাম, তোমরা সতর্ক হও, তোমরা সতর্ক হও, এই দুনিয়াতে তুমি থাকতে পারবে না, আমি থাকতে পারবো না। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, যেদিন কিয়ামতের ময়দান আবার যখন ইসরাফিল আলাইহিস সালাম যখন কিয়ামতের ময়দান যখন আবার ফুৎকার দিবেন, ওই দিন জমিন কথা বলবেন। আপনি যেই জমিন দিয়ে পা দিয়ে হেঁটে হেঁটে গুনাহের কাজ করার জন্য, গান শোনার জন্য গিয়েছিলেন, আপনি যেই পা দিয়ে জমিনের উপরে হাঁটতে হাঁটতে কোরআনের মাহফিল শোনার জন্য গিয়েছিলেন, আপনি যেই জমিনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে আল্লাহর কোন মুসলমান বান্দাকে উপকার করার জন্য গিয়েছিলেন, আপনি যেই পা দিয়ে হেঁটে হেঁটে আপনার আত্মস্বজন সাথে সাক্ষাৎ গিয়েছিলেন, এই জমিন আপনার বিরুদ্ধে আপনার পক্ষে সাক্ষী দিবে। আমি যদি জমিনে ভালো কাজ যদি করে থাকি, এই মসজিদে আপনি আসছেন, অনেক এলাকা থেকে মানুষ আগমন করেছেন, একদিন আপনার জন্য এই মসজিদের জমিন মাওলার দরবারে সাক্ষী দিয়ে ডাকতে বলবে, আল্লাহ তোমার বান্দাকে তুমি জাহান্নামে দিও না, তোমার বান্দা জীবনে একবার হইলেও তোমার বান্দা এই জমিনে সেজদা করেছিল। জোরে বলো মারহাবা। ও মুসলমান ভাইরা, এই সেজদার অনেক দাম। কি সেজদা অনেক দাম। আমরা তো মনে করি সেজদা করতেছে এই মসজিদের জমিনের উপরে, আসলে কি তাই? সেজদা করি আমরা আরশে আজিমে, আল্লাহর কুদরতি পায়ে। জোরে বলেন আল্লাহু আকবার। বাজহের সেজদা বরুয়ে জমিন আস, বাজহের সেজদা বরুয়ে জমিন আস, বাবাতের সেজদা বর আরশে আজিম আস। আমরা আসলে আল্লাহর কুদরতি পায়ে আরশে আজিম আমরা সেজদা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জমিনে থাকার পরেও মানুষ আল্লাহকে মানতে চায় না, নিজে তো ইবাদত করেই না, তার পোশাকের সাথে, তার চেহারার সাথে, চলাফেরার সাথে কোন আল্লাহ রসুলের সাথে কোনো মিল নাই। মাইকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বিভিন্ন ধরনের গানের বাজনা হয়ে গেলে কি কয়? একতারা, ওগুলো হাতের মধ্যে নিয়ে ডক ডক করে গান গায়। আপনারা অনেকে দেখছেন, বাউল ফাউলের জিন্দেগি শেষ, এ সময় চলে গেছে।
আল্লাহর কথা চলবে, নবীর কথা চলবে। আবুল সরকার মানিকগঞ্জে তিনি একটা মঞ্চে উঠে এর আগে অনেক কথা বলছে, অনেক ওলামায়ে কেরাম আমরা অনেক বলেছি, কোনো কাজ হয় নাই। এই যে ফকির আবুল সরকার একটা মঞ্চে বলছে যে বলা ঠিক না, আল্লাহর কোনো কিছু ঠিক নাই, কথা মাথা গুয়া কোনো কিছু ঠিক নাই। জোরে বল নাউজুবিল্লাহ। আল্লাহর কথা ভুয়া মাথা, কোন আল্লাহর কথা কোনো ভুয়া মাথা নাই। জোরে বল নাউজুবিল্লাহ। কত বড় বাহবা, কত বড় কলিজায় সাহস! যেই দেশের মানুষ আল্লাহকে মানে, যেই দেশের মানুষ ওলি আল্লাহকে মানে, যেই দেশের মানুষ কোরআনকে মানে, সে এই দেশে দাঁড়াইয়া এমন কথা বলতে পারে, তার জিহ্বা কেটে ফেলা দরকার। গ্রেফতার করছে সরকার। বলছে যে আল্লাহ বলছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম যা সৃষ্টি করছেন নূর। আল্লাহু মা খালাকাল্লাহু রুহি, আল্লাহ প্রথম সৃষ্টি করছেন রুহু। আউয়ালু মা খালাকাল্লাহু ইশকি, আল্লাহ প্রথম যা সৃষ্টি করছেন ইশক। এক আল্লাহ এক মুখে কয় কথা কয়, নাউজুবিল্লাহ বলে। অথচ এই কথাগুলো যিনি বলছেন এগুলো কিন্তু কোনো কোরআনের আয়াত না। কথা বলেন কি? কোরআনের কোনো আয়াত না, আপনার সিয়াসত না, সহিহ কোনো হাদিস নাই। এই কথাগুলো বইলা বইলা মানুষের সামনে উনি হাসি মুখে এই কথাগুলো বলতেছেন আর তিনি হাসতেছেন। তুম সুমাগহুরে আজ হেলমে খোদা, তুম সুমাগহুরে আজ হেলমে খোদা, দের গিরাদ সख्त গিরাদ মরতরা, দের গিরাদ সख्त গিরাদ মরতরা। ও মুসলমান ভাই বাবাজিরা, আমি আপনি গুনাহের কাজ করেই যাচ্ছি, কিন্তু আল্লাহ তো আমাকে ধরে না, আল্লাহ তো আমাকে গ্রেফতার করেন না। আল্লাহ বলেন বান্দারে, আমি হইলাম এমন রহমান এমন রহিম, বান্দা যখন গুনাহ করার নিয়াত করে আমি আল্লাহ তার গুনার কথা আমি ফেরেশতাদেরকে লিখতে দেই না। সুবহানাল্লাহ। আবার যখন বান্দা শয়তানের ধোকায় পড়ে যখন গুনাহ করে ফেলে, ফেরেশতারা ডাকতে বলে, আল্লাহ তোমার বান্দা তো এই গুনাহ করেছে, তোমার বান্দার গুনাহটাকে আমরা লিখব। আল্লাহ ডাকতে বলে, ও ফেরেশতা শোনো, আমার বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের যাবতীয় উপকরণ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছি। নবীর দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য তওবার দরজা আমি খোলা রেখেছি। আল্লাহ।
বলেন, ফেরেশতারা দেখো সে তওবা করে কিনা, সে অনুশোচনা করে কিনা। সে যদি আল্লাহকে ডাক দেয় বলে আল্লাহ, যেই হোক না কেন যদি ডাক দেয় বলেন আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, জীবনে আর এই নাফরমানির কাজ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুই সাক্ষী থাক, ও ফেরেশতা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। জোরে বল সুবহানাল্লাহ। শুধু মাফ করব না, আমি এমন মালিক দুনিয়ার কোন মালিকের মতো নয়, আমি কারো প্রতি রাগান্বিত হয়ে থাকবো না। আমার বান্দা গুনাহ করেছিল, তওবা করেছে, আমার বান্দার তওবা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই গুনাহগুলো করেছিল ওই গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। প্রমাণ সূরা ফুরকান, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন যারা তওবা করেছে এবং নেক আমল করেছে তাদের গুনাহগুলো আমি আল্লাহ পরিবর্তন করে দিব নেকি দ্বারা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা গুনাহের কাজ করি, এই জবান দিয়ে নাফরমানির কথা বলি, আল্লাহ আমাকে ধরে না, আপনাকে ধরে না। আল্লাহ বলেন বান্দা তুমি অভয় হইও না, আমি যখন ধরব তোমাকে কিন্তু ছাড় দিব না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, শেয়ার পুরা হইলে ধরবে। ওই যে কিতাবের ভিতরে আছে শাহ মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখছেন, একটা ঘটনা লিখছেন, আল্লাহর দুই বান্দা মৃত্যুর আগে আল্লাহর একজন বান্দা তার ছেলেদের বড় ছেলে ডাকটা বলছে, আব্বা আপনি কি খাইতে চান? আমরা কই না বাবা বৃদ্ধ হয়ে অসুস্থ হয়ে গেছে, বাবা মা যদি অসুস্থ হয়ে যায় অথবা বার্ধক্য হয়ে গেছে, মাঝে মধ্যে একটু আব্বাকে বললেন, মাকে বললেন, মা তুমি কি খাইতে চাও বলো। তারা কোনোদিন চায় না আপনার পকেটের টাকা সে খরচ করুক, চায় না। বলবেন আপনার জন্য কলিজা দিয়ে দোয়া করবে আল্লাহর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দোয়া কোনো মৌলবীর কাছে গেলে পাবেন না, এই দোয়া কোনো পীরের কাছে গেলে পাবেন না।
ও মুসলমান ভাইরা, বড় সন্তান আব্বাকে ডাকতে বলছে, আব্বা আপনার কোনো কিছু খাওয়ার ইচ্ছা হয় কিনা? আব্বা ডাকতে বলে, বাবা কয়েকদিন হলো আমি বিছনা করেছি, আমি তো উঠতে পারি না, খাবার ভালো লাগে না, আমার মনে বড় শখ, আমি একটু রুই মাছের মাথা খাইতে চাই। সুবহানাল্লাহ বলেন। কি চাইছে? রুই মাছের মাথা খাইতে। বড় সন্তান বলার পর জাল নিয়ে, গরিব মানুষ তো, জাল নিয়ে গেছে আপনাদের কাশীপুর নদীর ভিতরে গেছে। আর রুই মাছ পায় ওখানে বর্ষাই হয় না, কিন্তু আল্লাহ দেখেন কেমনে ব্যবস্থা করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। বড় সন্তান জাল নিয়ে আল্লাহর নাম বিসমিল্লাহ বলে যখন ওই খালের ভিতরে নামছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাকতে বলেন, যাও জিবরাইল, আমার একজন বান্দা মৃত্যুর আগ মুহূর্তে আমার বান্দা ওই রুই মাছের মাথা খাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছে, যাও জিবরাইল ওই জান্নাতের বাগান পুকুর থেকে একটা রুই মাছ তুমি নিয়ে আমার বান্দা জালের ভিতরে দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কিছুক্ষণ জাল খাওয়ানোর পরে মাছ উঠে গেছে। মাছ সন্তান খুব খুশি, যাক বাবার কাছে মাছ খাওয়াইতে পারবে। মাছ আনার পর রান্না করে খাওয়াইছে, বাবা খাইছে। এই এক ঘটনা। তিনি এই পারপাস আর একটা ঘটনা লিখছে, আর একজন সন্তানকে ডাক দিয়ে বলছে, বাবা তুমি কি খাইতে চাও? বাবা বলছে, শোনো, আমি খালি শুনছি মক্কাতে জয়তুন তেল পাওয়া যায়, আল্লাহ রসুল জয়তুন তেল দিয়ে রুটি খাইছে, আমার একটু জয়তুন তেল খাওয়ার শখ। জোরে কোন সুবহানাল্লাহ। এই সন্তান অনেক কষ্ট করে জয়তুন তেল নিয়ে আসছে, অল্প নিয়ে আসছে, বাটির মধ্যে ঢাইলে রাখছে, রুটিটা খাবে। যেমনি করে হোক পোলাপানের আনাগোনাতে জয়তুন তেল সব খালি এই মাইজার ভিতরে কি পড়ে গেছে। তখন অনেকদিন আগের ঘটনা, তখন তেমন প্রত্যেকের বাড়িতে খোলা ছিল না, মাটি, বালু মাটি। জয়তুন তেল পড়ার সাথে সাথে কি হয়ে গেছে? শুকায় গেছে। কি শুকায় গেছে, খাইতে পারলো না। ফেরেশতা জিবরাইল, মিকাইল ফেরেশতা আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ তোমার কুদরতের কারিশমা বুঝতে পারলাম না, তোমার একজন বান্দাকে তুমি রুই মাছ খাওয়াইলা, আর একজন বান্দাকে তুমি জয়তুন তেল খাওয়ার ইচ্ছা করেছিল, তার সন্তান আনার পরে তাকে খাওয়ার তুমি রিজিক দিলা না, তুমি তাকে খাওয়ার মতো তৌফিক দিলা না। আমি জানতে চাই, ওই আল্লাহর ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, বান্দা, যেই ব্যক্তি দুনিয়ার বুকে রুই মাছের মাথা খাওয়ার জন্য ইচ্ছা করেছিল, ওই ব্যক্তির সবেমাত্র একটা আমল ছিল। কয়টা আমল? একটা নেকি ছিল। কয়টা নেকি? একটা নেকি। চিন্তা করেন, 70-80 বছর পার হয়ে গেছে, ওই মুরব্বীর জীবনে মাত্র একটা নেকি। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ, যার একটা মাত্র নেকি তাকে তুমি রুই মাছের মাথা খাওয়াইলা, আর যেই ব্যক্তি জয়তুন তেল খাওয়ার ইচ্ছা তাকে তুমি খাওয়াইলা না, কারণ কি? আল্লাহ বলেন, যেই ব্যক্তির একটা মাত্র নেকি আছে, ওই একটা নেকির কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়াতে আর প্রতিদান দিয়ে দিলাম, যার বিনিময়ে জান্নাতের একটা বড় মাছের মাথা আমি তাকে খাওয়াইলাম। আমার বান্দাকে আমি চাই দুনিয়াতে পুরাপুরি আসামি হয়ে আমার কাছে ধরা পড়ুক, আমি আল্লাহ তাকে ধরব। জোরে বল, নাউজুবিল্লাহ। বা এই জন্য তার প্রতিদান দিয়ে দিলাম। আর ওই যে আমার বান্দা জয়তুন তেল খাইতে পারলো না, আমি তৌফিক দিলাম না, সে গরিব মানুষ, কিন্তু তার ভিতরে আল্লাহর মহব্বত ছিল, নবীজির মহব্বত ছিল, প্রতিদিন সে মউতকে স্মরণ করত। জোরে বল সুবহানাল্লাহ। এই কারণে তাকে আমি খাওয়াই নাই, আফসোস রেখে দিয়েছি। আমি আল্লাহ এর উসিলা করে তাকে আমি জান্নাতে আমি জাইতুন তেল এবং বুনা পাখির গোশত আমি খাওয়াবো। জোরে বল সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, যে কোনো টাইমে মালাকুল মউত আসতে পারে কি পারে না? কথা বলেন। গতকাল দেখলাম আব্দুল কাদের ভাই ওই সাবের ভাই চারতলায় বসা, ওই সাইডে আমরা বসা, এই সাইডে উনি বসা, চুপ করে বসে আছে। ওই সময় আসে কিন্তু দেখলাম না। হ্যাঁ? এই সমস্যা কত ইয়ে রহস্য করতো। প্রতি জুমায় সে ওই যে ওখানে বসতো, বারান্দায় মেন যায় সামনে বসে নামাজ পড়তো। আল্লাহর বান্দা নাই। কে? আল্লাহর বান্দা নাই। আবার নামবার মাও চলে গেল। আব্দুল কুদ্দুস সরকার জামাল মেম্বারের বাবা, উনি প্রতিনিয়ত এখানে এসে নামাজ পড়তো, এখানে বসতো, আর এই রশিদ চাচার সাথে খালি ইয়ে করতো মাঝে মধ্যে। এই লোকগুলা কি আর কোনোদিন ফিরে আসবে? কথা বলেন, আসবে? সুখতমুল আম্বিয়া হাবরত, সুখতমুল আম্বিয়া হাবরত, কাছে নমি মানান। ও মুসলমান ভাইরা, আমি আপনি কিভাবে দুনিয়াতে থাকবো, থাকতে পারবো না। যেহেতু শেষ নবী, আখেরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকতে পারেন নাই, দুনিয়াতে থাকেন নাই, আমি আপনিও কিন্তু চেষ্টা করলেও এই দুনিয়াতে বেশি দিন থাকতে পারবো না। ইহা হাম সব মুসাফির হায়, ইহা হাম সব মুসাফির হায়, ওহি কবর ঠিকানা, কুই আগে রওয়ানা হায়, কুই পিছে রওয়ানা। আমাদের আসল ঠিকানা কিন্তু যার যার কবর। এই বাড়িঘর সাজাতে ব্যস্ত আছি, টাইলস লাগানোর ব্যস্ত আছি, লাগা শরীয়ত নিষেধ করে না, কিন্তু আল্লাহর হুকুমটা ঠিক মতো পালন করে, আল্লাহর হুকুম ঠিক মতো আমরা পালন করছি না। আখিরাতের জিন্দেগিতে আমার কি উপায় হবে, মিজানের পাল্লায় আমার কি উপায় হবে, এটার কোনো চিন্তা নাই।